কিছু কথা জীবনে খুব সহজ, কিন্তু তার অর্থ অনেক গভীর। যেমন Sorry শব্দটা ছোট, মাত্র 5 অক্ষর, কিন্তু এই ছোট্ট শব্দটার পেছনে লুকিয়ে থাকে অনেক ভাঙা সম্পর্ক, অনেক কষ্ট, অনেক না বলা কান্না। আমরা ভুল করি, সবাই করি, কিন্তু সব ভুলের পরে একটা Sorry বললেই কি সত্যিই সব আগের মতো হয়ে যায়? উত্তরটা হলো না। কারণ কিছু ক্ষত আছে যেগুলো সময়ও সারাতে পারে না। Sorry শব্দটা কেবল শব্দ হিসেবে উচ্চারণ করা যায়, কিন্তু তার ভেতরের অনুভূতি, তার সত্যিকারের মানে সবাই বোঝে না। অনেক সময় আমরা দোষ স্বীকার না করে ক্ষমা চাইতে শিখে গেছি, যেন সেটা একটা নিয়মিত কাজ। কেউ কষ্ট পেলেই বলি Sorry. কিন্তু ভেবে দেখো তো, এই Sorry বলাটা কি সত্যি অনুশোচনার ফল, নাকি শুধু দায় এড়ানোর উপায়? মানুষের মন কাচের মতো, একবার ফেটে গেলে জোড়া লাগানো যায়, কিন্তু দাগটা থেকে যায়। একইভাবে তুমি যদি কারোর বিশ্বাস ভেঙে দাও, একবার যদি হৃদয়ে আঘাত করো, এরপর যতবারই Sorry বলো না কেন, সেই বিশ্বাসটা আগের মতো আর ফিরে আসে না। কারণ বিশ্বাস একবার হারালে সেটাকে ফেরানো অনেক কঠিন। একটা ভাঙা আয়নায় যতই তাকাও, নিজের প্রতিবিম্বটা আর আগের মতো থাকে না। অনেকেই ভাবে একটা Sorry বললেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু আসল পরিবর্তন কথায় নয়, কাজে। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তাহলে সেটা প্রমাণ করতে হয় তোমার আচরণে। Sorry বলা সহজ, কিন্তু নিজের ভুল সংশোধন করা কঠিন। কারণ মনকে সারানোর জন্য শুধু কথা নয়, দরকার সময়, দরকার আন্তরিকতা, দরকার ভালোবাসা। একটা Sorry বললে হয়তো মানুষটা তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু সে কষ্ট ভুলে যাবে না। ক্ষমা করা মানে কষ্ট মুছে ফেলা নয়। অনেক সময় মানুষ ক্ষমা করে কারণ সে শান্তি চায়, তোমার জন্য নয়, নিজের মানসিক শান্তির জন্য। কিন্তু সেই ক্ষমার পেছনে যে ভাঙা বিশ্বাস, যে অশ্রু, যে একাকিত্ব, সেগুলোকে Sorry ছুঁতে পারে না। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা বুঝতে পারি সম্পর্কের গুরুত্ব তখনই বোঝা যায় যখন সেটা হারাতে বসি। তখন Sorry বলাটা কেবল আফসোসের প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। ভেবে দেখো, যদি তুমি সময় মতো নিজের ভুল স্বীকার করতে, যদি একটু ভালোভাবে বুঝতে চেষ্টা করতে, তাহলে হয়তো আজও সেই সম্পর্কটা টিকে থাকতো। কিন্তু এখন Sorry বলাটা শুধু একটা চেষ্টা, যা হয়তো খুব দেরিতে আসে। Sorry শব্দটা যেন কোনো মন্ত্র নয় যা উচ্চারণ করলেই সব ঠিক হয়ে যাবে। এটা একটা প্রতিশ্রুতি যা বোঝায় আমি আমার ভুল বুঝেছি।
আমি পরিবর্তন হব। কিন্তু বাস্তবে আমরা অনেক সময় সেই প্রতিশ্রুতি রক্ষা করি না। আমরা ভুল করি, সরি বলি, আবার সেই একই ভুল করি। এর মানে আমাদের সরি শব্দটার কোনো মূল্য নেই। কোনো মানুষকে একবার কাঁদানো সহজ, কিন্তু সেই চোখের জল থামানো অসম্ভব। কখনো কখনো একটা ভুলের কারণে এমন একটা দূরত্ব তৈরি হয় যা চিরস্থায়ী হয়ে যায়। তখন সরি বলাটা কেবল নিজের অপরাধবোধ কমানোর উপায় হয়ে দাঁড়ায়, অন্যের কষ্ট মুছে দেওয়ার নয়। তাই মনে রেখো, সরি বলার আগেই এমন কিছু করো না যার জন্য এই শব্দটা বলতে হয়। যে মানুষ তোমার জীবনে সত্যিই মূল্যবান, তার অনুভূতি নিয়ে খেলো না। কারণ সব মানুষ ফিরে আসে না, সব সম্পর্ক আগের জায়গায় থামে না। একটা সময়ের পর মানুষ বদলে যায়, তার হৃদয় শক্ত হয়ে যায় এবং তখন তোমার সব সরি অর্থহীন হয়ে পড়ে। একটা সরি দিয়ে ভাঙা বিশ্বাস ফেরানো যায় না, হারানো ভালোবাসা ফিরে পাওয়া যায় না, নীরব চোখের জল শুকিয়ে যায় না। তবে হ্যাঁ, সত্যিকারের অনুশোচনা যদি থাকে, যদি তুমি সত্যিই পরিবর্তন আনতে পারো, তাহলে সেই মানুষ হয়তো তোমাকে আবার বিশ্বাস করতে শিখবে। কিন্তু সেটা সময় নেয়, প্রমাণ নেয়, ধৈর্য নেয়। জীবন ছোট, কিন্তু সম্পর্ক অমূল্য। তাই সরি বলার আগে একবার ভাবো, তোমার কথা, তোমার কাজ কারোর মনে কষ্ট দিচ্ছে কিনা। কষ্ট দিয়ে ক্ষমা চাওয়ার চেয়ে কষ্ট না দেওয়া অনেক সুন্দর। কারণ একটা সরি শব্দে সব ফিরে আসে না। যা একবার ভেঙে যায়, তা ঠিক হয়তো জোড়া লাগে, কিন্তু আর কখনো আগের মতো হয় না। সরি বলাটা সহজ, কিন্তু তার মানে বোঝা কঠিন। ক্ষমা চাওয়া নয়, ভুল না করাই আসল প্রমাণ যে তুমি ভালো মানুষ।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।